দশ টাকার বিস্কুটের প্যাকেট দিয়ে কিভাবে এত মজাদার একটি কেক বানালাম সেই রেসিপিটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমার মতো যারা কেক বানাতে পারো না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। প্রথমে আমি নিয়ে নিয়েছি চকোফান বিস্কুট, যেটা পার প্যাকেট দশ টাকা করে। আমি এখানে চার প্যাকেট ব্যবহার করছি। এই বিস্কুটটা আমি ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে গুঁড়া করে নিচ্ছি। এখন আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম ব্যবহার করব। এর মধ্যে আমি হাফ কাপ চিনি দিয়ে দিব, আর চিনিটা আমি তিনবারে দিয়েছি। প্রত্যেকবার চিনি দিয়ে ডিমটা ভালোভাবে ফেটে নিব যাতে ডিম আর চিনির একটা পারফেক্ট ফোম হয়। পুরো রেসিপিতে এই ডিমের ফোম বানানোটাই একটু কঠিন কাজ, তাছাড়া সবকিছুই খুব সহজ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিব বেকিং পাউডার। সবকিছু এখন ভালোভাবে মিক্স করে নিব। তারপর এখানে অ্যাড করব সেই গুঁড়ো করে রাখা বিস্কুট। বিস্কুটের গুঁড়োগুলো না ছেঁকে ব্যবহার করলেও হবে, আমি পরে এমনিই দিয়ে দিয়েছিলাম। আর তারপর খুব ভালোভাবে এগুলো মেখে নিতে হবে। ব্যাটারটা একটু টাইট মনে হচ্ছিল, এজন্য আমি এখানে two tablespoon liquid milk দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে এটা মেখে নিয়েছি। আর এই ব্যাটারটা দেখতেই এত সুন্দর, মনেই হচ্ছিল যে কেকটা অনেক বেশি ইয়ামি হবে। মিক্স করার সময় খুব ভালোভাবে খেয়াল করবে কোনো লাম্পস যেন ভেতরে না থেকে যায়। খুব পারফেক্টলি সবকিছু একবারে মিক্স করে নেবে। দেন যেই বাটিতে আমি কেকটা সেট করব সেখানে আমি অয়েল গ্রিস করে নিচ্ছি, আর এখানে একটি ছোট গোল করে কাগজ কেটেও ব্যবহার করেছি।
এখন সেই বাটিতে আমি কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর আমি কিছু চকলেট চাংস ইউজ করেছিলাম, এটা একদমই অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমার অ্যাডভাইস থাকবে তোমরা দিও না, কারণ এটার জন্য খুব বেশি একটা ডিফারেন্স হয়নি। আমি যেরকম চেয়েছিলাম এটা সেরকম একদমই হয়নি।
তারপর এখানে আমি একটি বড় কড়াই ব্যবহার করছি, যেটা আমি চুলায় আগেই হিট হতে রেখে দিয়েছিলাম। এখানে এখন এই স্ট্যান্ডের উপর বাটিতে বসিয়ে দিয়েছি। এখন এটা ঢেকে রেখে দিব চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মতো। মাঝে একবার খুলে আমি চেক করেছিলাম, তখন হয়েছিল না, বাট কেকটা হওয়ার পর কেকটা যে এত ভালো হয়েছে আমি এটা এক্সপেক্টই করিনি। আমি একটু ভয় ভয় ছিলাম যে এই রেসিপিটা ওয়ার্ক করবে কিনা, বাট কেকটা এত সুন্দর হয়েছে, এটা একদম ব্রাউনির মতন লাগছিল খেতে। এটা এত পরিমাণে চকলেটি হয়েছিল খেতে, না এটাতে কোনো ডিমের গন্ধ ছিল, প্লাস এটা এত বেশি সফট হয়েছিল মনে হচ্ছিল না যে এটা একটা বিস্কিট দিয়ে বানানো কেক। আর এটার রেসিপি এত বেশি ইজি। আমার মতো যারা কেক বানাতে পারো না তারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করতে পারো। And thank you for watching.